বিশাল সাইজের বুটি, মাছ কাটার বুটি, সেভাবে তার অর্থও পায় না যারা মাছ কাটছে। এটা ঢাকা আব্দুল্লাহপুর মাছ বাজারের সকালের চিত্র দেখাচ্ছি আপনাদের। আপনাদের মাছ বাজারে নিয়ে যাব এবং মাছ বাজারে কি পরিবেশ আপনাদের দেখাবো। দেখতে পাবেন বিভিন্ন রকমের সমুদ্র এবং নদীর মাছ রয়েছে। এটা বাংলাদেশের সকালের মাছ বাজারের চিত্র, দেখতেই তো ভালো লাগে।
এটা চারশো গ্রাম, এটা তিনশো গ্রাম, এটা দুশো আশি গ্রাম। এটা হলো মাছের গ্রেড।
মাছ কেনার আগে কিন্তু ব্যাগ কিনতে হয়। আর এ পাশে রয়েছে বরফ কাটতেছে, এগুলো মাছের উপরে দেওয়ার জন্য। চলেন মাছ বাজারে যাই, ভিতর থেকে দেখে আসি এই বাজারে কি কি মাছ রয়েছে।
মাছ দিয়ে প্রচুর মাছ, ইলিশ মাছ কত করে?
কোনটা নেবেন বাবাজি?
প্রচুর মাছ, চিংড়ি আছে ভাই, চিংড়ি। আয়ের কত কত করে ভাই আর মাছ? ছশো পঞ্চাশ। আয়ের মাছ। আরে গুড়া গুলা গুড়া কত করে? দুশো বিশ।
কত করে এগুলা?
ভাই মাছ কত এটা? একটা মাছ কত? সাড়ে আটশো।
সাড়ে তিনশো। তাতে ব্লগিং করে।
এই যে এই মাছ দুটা দেয়। আমরা ঘুরতে ঘুরতে মাছ বাজারের একদম ভাই লম্বা কাটবো নাকি?
এত মোটা করেন না ভাই।
ওটা আমাদের দেশে যেভাবে মনে করলেন বাজুকেরা মাছ কাটে ইন্ডিয়াতে, এগুলো চিন্তাই না, চিন্তাই করা যায় না। কল- কলকাতা গেলে তো এগুলো পাইবেনই না আপনি।
ওরা তো আপনার এই যে কাটা মাছই কিনে,
হ্যাঁ, এ- এই যে যে কটা বড় মাছ কিনছি, আর এত বড় মাছ কিনলে আম- অজ্ঞান হয়ে যায় পারে।
ওরা তো ওর মাছ কিনবে না, ওরা কিনবে হচ্ছে হলো আপনার এই যে কি করে কয়
বাড়ি- ছয় পিস কিনে বাড়িতে যে কটা মানুষ আছে ওই কটা ওই কটা পিস কিনে, একটা করে পিস।
কেজি যে।
যে মাছগুলো দেখলেন বাজারে, এগুলো আবার বিভিন্ন হোটেল মোটেলে খাবারের দোকানে চলে যায়। একটা সন্ধ্যায় এই মাছগুলো চলে এসেছে স্ট্রিট ফুড এরিয়াতে, ফ্রাই করা হবে, খাবে তৃপ্তি সহকারে মাছগুলো। বিভিন্ন নদীর এবং সমুদ্রের মাছও এখানে রয়েছে। এখন সমুদ্রের মাছ কিন্তু ঢাকার দিকেও চলে আসছে, মানুষও কিনে খায়। আপনাদের দেখাচ্ছি, মাছ খুবই সুস্বাদু খাবার, সেগুলো যদি নদী এবং সমুদ্রের হয়ে থাকে তাহলে কথাই নেই। দেখতে পাচ্ছেন সমুদ্রের কাঁকড়া, বিভিন্ন নদীর মাছ। এই বাজার থেকে সে মাছগুলো বিভিন্ন জায়গায় চলে যায়, বড় বড় ফাইভ স্টার, ছোটোখাটো খাবারের দোকানে, খাবারের দোকানে। আপনাদের ছোটো করে মাছ বাজার এবং সে মাছগুলো পরে কোথায় চলে আসে সেখানেও দেখালাম। বাজারে তো মাংসও পাওয়া যায়, সেগুলোও চলে আসে। ছোটো করে সকালের মাছ বাজারের যে চিত্র, যে পরিবেশ, সেটা আপনাদের দেখালাম। এবং সন্ধ্যায় আমরা স্ট্রিট ফুড এরিয়াতে এসেছিলাম তিনশো ফিটে, সেখানে মাছ কিনে খেলাম, সমুদ্রের মাছ খেলাম, খুবই ভালো লাগলো। নদীর মাছ খেলাম, খুবই ছোটো করে ব্লগ দেখালাম। সবাই ভালো থাকবেন।